বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু আমার দিকে দেখবেন। আমরা দুনিয়ার মধ্যে যে কথাগুলো বলি, এখন আমি যেগুলো কথা আপনাদেরকে বলতেছি, এগুলো আমার জবানের কথা। আপনাকে ভাই কেমন আছেন, ভালো আছেন, ভাত খাইছেন, কেমন আছেন, কি কোথায় যাইতেছেন, এগুলো আমার আপনার কথা, দুনিয়ার মানুষের কথা, এগুলো আমাদের জবানের কথা। কিন্তু এই যে আমি এখন তেলাওয়াত করলাম, এটা আমার আল্লাহ পাক ডাইরেক্ট কুদরতির জবানে বলেছেন। কি বলেছেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। হে আমার বান্দা, মা খালাকতুল জিন্না ওয়াল ইনস, আমি জিন জাতি মানুষ জাতিকে সৃষ্টি করি নাই, পয়দা করি নাই, জীবন দিই নাই। কেন জীবন দিই নাই? এই জন্যে, এই আমার বান্দা, তোমাকে আমি হায়াত দিয়েছি, তুমি ওই হায়াত নিয়ে, আমি তোমাকে হায়াত দিই নাই খুন খারাপি করার জন্যে, আমি তোমাকে হায়াত দিই নাই অপরের মাল লুণ্ঠন করার জন্যে, আমি তোমাকে হায়াত দিই নাই অন্যজনের হক নষ্ট করার জন্যে। হে আমার বান্দা, আমি তোমাকে সৃষ্টি করি নাই, আমি তোমাকে দুনিয়ার জমিনে এই জন্য পাঠাই নাই, এই জন্য প্রেরণ করি নাই, তুমি যে অপরের হক নষ্ট করবে, এটার জন্য আমি তোমাকে সৃষ্টি করি নাই। তুমি যে অপরের আঘাত, অপরের উপর জুলুম করবে, এটার জন্য আমি তোমাকে সৃষ্টি করি নাই। ডাকাতি করার জন্য সৃষ্টি করি নাই, দুই নাম্বারি করার জন্য সৃষ্টি করি নাই। ও আমার বান্দা, আমি তোমাকে পয়দা করেছি, সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করার জন্যে, আল্লাহর ইবাদত করার জন্যে, আমি আল্লাহর ইবাদতের জন্যে আমি তোমাকে সৃষ্টি করেছি। এখন প্রশ্ন হতে পারে, তো হুজুরা, যদি আল্লাহর ইবাদত করতে হয়, আমরা কাজ করব কিভাবে? নিজের স্ত্রী পুত্রের জন্য খাবার দাবার রেডি করব কিভাবে? নেয়ামত রাজি খোঁজ করে নেব কিভাবে? আমার আল্লাহ বলেন, এই আমার বান্দা, তুমি দুনিয়ার জমিনে থাকা অবস্থায় তুমি যদি না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজের আগে তুমি তোমার ঈমানকে পরিষ্কার করো, তোমার কলবকে তুমি যদি পরিশোধন করে নাও, তুমি যদি নিজেকে হক হালালের ভিতর প্রবেশ করাও, হক হালালের ভিতর প্রবেশ করানোর পরে আমার বান্দা, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে তুমি চাষে গিয়েছো, জমি চাষ করার জন্য গিয়েছো, পানের খেতে গিয়েছো, ধানের খেতে গিয়েছো, বিভিন্ন যে জায়গার মধ্যে দোকান করতেছো, তুমি আমার বান্দা দোকানে গিয়েছো, তুমি কাজকর্ম করো, কাজকর্ম প্রতিষ্ঠানে গিয়েছো, ও আমার বান্দা, তুমি যে কাজগুলো করো, ওই কাজগুলোর পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি আল্লাহকে রাজি করে হক হালালি জিন্দেগি করে, ও আমার বান্দা, তুমি এক একটা নিঃশ্বাস যেইগুলো ফেলবে, এক একটা নিঃশ্বাস পর্যন্ত আমি আল্লাহ ইবাদতে পরিগণিত করে দেব। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কি বলেছেন? আমার আল্লাহ বলেছেন, আমার বান্দা, আমি তোমাকে চুরি করার জন্য পাঠাই নাই, ডাকাতি করার জন্য পাঠাই নাই, দোকান করতেছো আরেকজনকে ঠকিয়ে মাল কামাই করার জন্য পাঠাই নাই। চেয়ারম্যান মেম্বার হয়েছো, এলাকার মাতবর হয়েছো, সরকারের ত্রাণ এনে ওই সরকারের ত্রাণ চুরি করার জন্য আমি তোমাকে পয়দা করি নাই। যেই সরকারি ত্রাণ আমি তোমাকে দিলাম, হকভাবে, হালালিভাবে তুমি সেই ত্রাণগুলো যার জন্য পাঠাইলাম, ও তাকে ঠিকভাবে বুঝিয়ে দেওয়ার জন্য আমি তোমাকে পাঠাইলাম। ও আমার বান্দা, তুমি মনে করতেছো শুধু নামাজ ইবাদত, তুমি মনে করতেছো শুধু রোজা রাখা ইবাদত, তুমি মনে করতেছো শুধু হজ করা ইবাদত, তুমি মনে করতেছো শুধু যাকাত দেওয়া ইবাদত। আমার আল্লাহ বলে, না, না, ও আমার বান্দা, শুধু তা ইবাদত নয়, মনে রাখিও, তুমি যদি রোজা রাখা ইবাদত মনে করো, হজ যাকাত আদায় করা মনে করো ইবাদত, এর বাইরে আমি আল্লাহ বলে দিচ্ছি, শোনো, আমি আল্লাহকে রাজি করো, আমি আল্লাহকে রাজি করো, হক হালালি জিন্দেগি করো। হক হালালি জিন্দেগি যদি তুমি করতে পারো, আমি আল্লাহকে যদি রাজি করতে পারো, তোমার কদম বকদম আমি ইবাদতে পরিগণিত করে দেব। তার মানে আমি টাকা কামাই করতেছি, আরে ভাই, আমি ঠেলা গাড়ি টানি, আমার বউকে, ছেলেকে, মেয়েকে খাওয়ানোর জন্যে, আমার ফ্যামিলিকে চালানোর জন্যে আমি রিক্সা চালাই। আমার আল্লাহ বলে, ও আমার বান্দা, তুমি রিক্সা চালাও, আমি আল্লাহকে রাজি করো, রিক্সা চালাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রিক্সা চালাও, হকভাবে চালাও, দোকানদারি করো, হকভাবে করো, তুমি তোমার জিন্দেগিকে আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ। যা করবা, যা বলবা, যেভাবে চলবা, যেখানে যাইবা, যা যা তুমি করো, ও আমার বান্দা, যদি তোমার প্রত্যেক কাজের ভিতরে, কথার ভিতরে, খেয়ালের ভিতরে, চলার ভিতরে যদি আমি আল্লাহর রেজামন্দির খেয়াল তোমার থাকে, তোমার ঠেলাগাড়ি টানাও ইবাদত, তোমার রিক্সা চালাও ইবাদত, তোমার ঘুম যাওয়াও ইবাদত, তোমার এক একটা কথাও ইবাদত, তোমার পরামর্শও ইবাদত। ও আমার বান্দা, তোমার চলার ফিরার 24টা ঘন্টা আমি আল্লাহ ডানে বামে তোমার কাঁধের মধ্যে যে কেরামান কাতিবিন দিলাম, আমি তাদেরকে হুকুম করেছি তোমার এক একটা নিঃশ্বাস পর্যন্ত যাতে আমি আল্লাহর ইবাদতে পরিগণিত করে নেয়।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ।
ইসলামী সুন্নি সংগঠন।
মারহাবা। এবার আসুন।